বর্তমানে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রীদের মধ্যে একজন হলেন মাহি। বর্তমানে বাংলাদেশের শতাধিক মানুষ সামিরা খান মাহিকে পছন্দ করে এবং তার নাটকগুলো দেখে থাকে। আপনি কি জানেন এই সামিরা খান মাহির আসল পরিচয় কি এবং তিনি মাসে কত টাকা আয় করে থাকে এবং এবং তার বাড়ি, গাড়ি, হাইট, ওয়েট, রিলেশন থেকে শুরু করে লাইফস্টাইল তুলে ধরা হবে আজকের এই ভিডিওতে। তাই বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত। এই অভিনেত্রীর পুরো নাম মুসাম্মদ সামিরা খান মাহি এবং মিডিয়াতে তিনি সামিরা নামে পরিচিত এবং তিনি পেশায় একজন টিভি অভিনেত্রী। উনিশশো পঁচানব্বই সালে সাতই ফেব্রুয়ারি বাংলাদেশের সিলেট বিভাগের গ্রামের বাড়িতে জন্মগ্রহণ করেন সামিরা খান মাহি এবং বর্তমানে দুই হাজার পঁচিশ সাল অনুযায়ী তার বয়স তিরিশ বছর পূর্ণ হয়েছে। তিনি একজন বাংলাদেশের নাগরিক এবং ইসলাম ধর্মের অনুসারী। এই অভিনেত্রীর শারীরিক গঠন সম্পর্কে যেটা জানা গেছে, তার উচ্চতা প্রায় পাঁচ ফুট এবং ওজন প্রায় ছাপ্পান্ন কেজির মতো। সামিরার শিক্ষাগত যোগ্যতা হিসেবে বলতে গেলে গ্রামের বাড়ি থেকেই তিনি স্কুল লাইফ শেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন এবং সেখান থেকেই তিনি এইচএসসি এবং মাস্টার্স কমপ্লিট করেন। অভিনেত্রীর শখ ছবি দেখা এবং ভ্রমণ করা। সামিরা খান মাহির অভিনয় জগতে আত্মপ্রকাশ ঘটে দুই হাজার আঠারো সালে পনেরো অক্টোবর মায়াবী নাটকের মাধ্যমে এবং বর্তমান সময়ে তার নাটকের প্রচুর চাহিদা রয়েছে। তো দর্শক, আপনি যদি তার পরিবর্তনের দিকে তাকান তাহলে একেবারে অবাক হয়ে গেলেন। কারণ হচ্ছে সামিরা খান মাহির দুই হাজার তেইশ সালের ফটো এবং এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের ফটো। বুঝতেই তো পারলেন কতটা পরিবর্তন ঘটছে এই অভিনেত্রীর জীবনে। তো দর্শক, এই ছিল সামিরা খান মাহির বাস্তব জীবনের খুঁটিনাটি কিছু অংশ। যদি তার বিষয়ে আরও কিছু জানতে চান তাহলে কমেন্টস করতে পারেন নিচের কমেন্ট বক্সে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।